আটানব্বই সাল আজকের দিন একত্রিশে মার্চ কমলপুরের আবাঙ্গা ঘাটে এনএলএফটি সন্ত্রাসবাদীদের হাতে আমাদের পার্টির তৎকালীন রাজ্য কমিটির সদস্য, রাজ্য বামফ্রন্ট সরকারের মন্ত্রী এবং প্রত্যেকটি লড়াই সংগ্রামের সামনের সারির নেতা কমরেড বিমল সিনহাকে নৃশংসভাবে খুন হয়। একই সঙ্গে সন্ত্রাসবাদীরা খুন করে তার ছোট ভাই বিক্রম সিং। সেদিন থেকে আমরা কমরেড বিমল সিনহার প্রতি শ্রদ্ধা জানিয়ে সারা দেশে, সারা রাজ্যে আবাঙ্গাঘাট সহ কমলপুর বিভাগের বিভিন্ন জায়গায় কমরেড বিমল সিনহার প্রতি শ্রদ্ধা জানিয়ে আসছি। আপনারা জানেন যে উনিশশো আটানব্বই সাল সেই সময়টাতে আমাদের রাজ্যে উপজাতি সন্ত্রাসবাদীদের হাতে আমাদের বিশেষ করে উপজাতি অংশের কমরেডরা এবং অন্যান্য জাতি সম্প্রদায়ের মানুষদের বিরুদ্ধে তীব্র ঘৃণা বাতাবরণ তৈরি।